ভাই আলু কত করে? 70 করে, নতুন আলু না? আর ফুলকপি গুলো 30 টাকা লাগাইছেন।
আজকাল কপি
এটা কেজি না পিস? কেজি।
আমি বাইক যাবো বগরি থিয়ে।
ভাই লাল আলু কত করে? 90। আর এর কেশর, এটা কি কেশর না? 50 টাকা। আর ইয়া গাজর 60 টাকা কেজি। ফুলকপি কত করে কেজি রাখতেছেন? কেজি। লাল আলু কত করে মামা? এ কাকা লাল আলু কত? 90 টাকা। আর মূলা? মূলা কত করে? 30 টাকা মূলা। আর টমেটো 30 টাকা পোয়া। কাকু কলা কত করে? সবরি কলা না? সবরি কলা কত করে কেজি? আর ইয়া এই কলাটা 40 টাকা কেজি। কোথা থেকে নিয়ে আসেন? আচ্ছা দেখ সমস্যা নাই, মুড়ি না থাকলে তার কাছে। ও আচ্ছা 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 ঠিক আছে। না না আলু কলা কত করে কেজি? 30 টাকা কেজি। সবরি কলা আছে? সবরি কলা নাই না?